আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
বাবা, আজকাল দেখি দিনের বেলায়ও চাঁদ উঠে। সকাল সকাল চাঁদ মুখ দেখলাম, আজকে সারাদিন মনে হয় খুব ভালো যাবে।
আকাশের কথায় রোজা ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। চেনা নেই জানা নেই, হঠাৎ করে যদি কোনো অচেনা ছেলে এভাবে বলে তাহলে অবাক হওয়ারই কথা। তবুও রোজা কোনো রকমে ভাঙা ভাঙা স্বরে বলল,
বাবা বলছি যে ব বাসায়,
বাসা খুঁজছেন আপনি? এত সকালে কেউ বাসা খুঁজতে আসে নাকি? আর এখানে আসার সময় দেখেননি গেটে বড় বড় অক্ষরে লেখা আছে এটা একটা বাড়ি, এখানে বাসা পাবেন না?
কিন্তু।
কি কিন্তু কিন্তু করছেন? বলছি তো এখানে কেউ বাসা ভাড়া দেয় না, তবে আপনি চাইলে আমি আপনাকে সাহায্য করতেই পারি।
রোজা পড়েছে বিপদে, এমনিতে একটা ঝামেলা হয়ে গেছে, তার জন্য ইয়ানার কাছে এসেছে। তার মধ্যে এই লোকটা সেই কখন থেকে পাগলের মতো বকবক করেই যাচ্ছে। কি যে করি। আকাশের কারোর সাথে কথা বলা দেখে ইয়ানা রান্নাঘর থেকে বেরিয়ে এসে দরজার দিকে গেল।
এ কি রোজা, তুই এখানে?
ইয়ানা, অবশেষে তোকে পেলাম। এই তার ছেঁড়া লোকটার জন্য তো আমি ভেতরেই ঢুকতে পারছিলাম না।
কি, আমি তার ছেঁড়া? সুইট ভাবি, এটা কে? হুম, এত বড় সাহস আমাকে বলে আমি নাকি পাগল? এত বড় সত্যি কথা উনি জানলো কিভাবে? না মানে উনি কে?
আকাশ ভাইয়া, ওর কথা আপনার হয়তো মনে নেই, ও হলো আমার বান্ধবী রোজা। তা রোজা, তুই হঠাৎ এখানে, তাও আবার এত সকালে, সব ঠিক আছে তো? আম্মু কেমন আছে? আম্মুর কিছু হয়নি তো?
না না, তেমন কিছুই না, তুই এত উত্তেজিত হোস না, আন্টি ভালো আছে। আসলে আমি না বাসা থেকে পালিয়ে এসেছি।
কি? কিন্তু কেন? আচ্ছা তুই আগে ভেতরে আয়, তারপর সবকিছু শুনবো।
ইয়ানার রুমে বিছানার উপর মাথা নিচু করে বসে আছে রোজা। আকাশ তখনই চলে গেছে, ওর কাজ আছে তাই আর দেরি করেনি। ইয়ানার রোজার মাথায় হাত দিয়ে চুলে বিলে কাটতে কাটতে বলল,
আচ্ছা এখন তো বল কি হয়েছে। দেখ তুই না বললে আমি জানবো কিভাবে? বল আমায় কি হয়েছে। আর বাড়ি থেকে পালিয়ে এসেছিস কেন? আন্টি আঙ্কেল কিছু বলেছে?
ইয়ানা, তুই তো জানিস আমি এখনই বিয়ে করতে চাই না। তোর মনে নেই আমরা কি বলতাম? বলতাম যে আগে নিজের পায়ে দাঁড়াবো, তারপর বিয়ে করব। কিন্তু বাবা আমার বিয়ে ঠিক করেছে, তাও আবার এমন লোকের সাথে যার কিনা বয়স অনেক। আচ্ছা, বয়স হলে সমস্যা ছিল না, কিন্তু উনি বলেছেন যে বিয়ের পর নাকি মেয়েদের বাড়ি থেকে বেরোনো নিষেধ, আর চাকরি তো করাই যাবে না। আমি তবুও ওনাকে বোঝাতে গিয়েছিলাম, কিন্তু উনি আমার গায়ে হাত তুলেছে, বলেছে মেয়েদের বেশি কথা বলতে না, সব সময় পায়ের কাছে থাকতে হয়। এটা কেমন কথা বল? আমি বাবা মাকে সব কিছু বলেছি, কিন্তু ওরা আমার কথা বুঝতেই চাচ্ছে না। জানি না ওই লোকটা কি এমন বলেছে যে বাবা তো আজকে রাতেই বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তাই কোনো রকমে পালিয়ে এসেছি।
বলিস কি, লোকটার কত বড় সাহস, এভাবে উনি তোর গায়ে হাত তুলতে পারেন না। আর আমি এটা ভেবে অবাক হচ্ছি যে আঙ্কেলের মতো মানুষ কিভাবে ওই লোকটার সাথে তোর বিয়ে দিতে চাইছে। আচ্ছা তুই চিন্তা করিস না, আমি দেখছি কি করা যায়। আগে মিস্টার আদ্র আসুক, তারপর দেখি উনি কি বলে। আর এভাবে কাঁদিস না তো, ভালো লাগছে না।
ইয়ানাদের কথার মাঝেই আদ্র রুমে আসলো। গা একদম ঘেমে গেছে। রুমে এসে রোজাকে দেখে আদ্র বলল,
আরে রোজা, তুমি এত সকাল সকাল কি ব্যাপার? কোনো সমস্যা?
ও আপনি চলে এসেছেন? শুনুন, আপনার সাথে আমার কথা আছে, একটু এদিকে আসুন।
কি ব্যাপার সকাল সকাল চিপাই যেতে বলছো, মতলব কি তোমার বলো তো? কালকের মতো কিছু দেখাবে নাকি?
মজা করে বলল আদ্র।
ছি, আপনার চিন্তা ভাবনা দেখছি দিন দিন অধঃপতন ঘটছে। আমার খেয়ে দেয়ে কাজ নেই, আপনাকে চিপায় ডাকতে যাব? ওসব বাদ দিন, আসল কথা শুনুন।
সিরিয়াস মুখ করে বলল আদ্র। তারপর ইয়ানা আদ্রকে রোজার বিষয়টা সবটা খুলে বলল। সবটা শুনে আদ্র এক হাত কোমরে আর অন্য হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে নিজের থুতনিতে চুলকাতে চুলকাতে বলল,
হুম, আচ্ছা তুমি চলো, আমি দেখছি ব্যাপারটা।
আদ্র রোজার কাছে গিয়ে দাঁড়ালো। আদ্রকে দেখে রোজা বিছানা থেকে উঠে দাঁড়ালো।
রোজা, আমার না কোনো ছোট বোন নেই। আমার ছোট বোন, আচ্ছা আমার ছোটবেলা থেকেই খুব ইচ্ছে ছিল যাতে আমার একটা ছোট বোন থাকে, তাকে আমি কাঁধে নিয়ে সারা বাড়ি ঘুরে বেড়াবো। তাই আম্মুকে বলেছিলাম, কিন্তু আম্মুর অপারেশন করা ছিল, তাই আমার সেই আশাটা পূরণ হলো না। কিন্তু এখন আমার মনে হচ্ছে আল্লাহ তোমার মাধ্যমে আমার সেই আশাটা পূরণ করেছে। তুমি চাইলে এখানেই আমার ছোট বোন হয়ে থাকতে পারো, আর আমিও চাই যাতে তুমি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াও। আর তুমি আর ইয়ানা তো একই সাথে পড়তে, তার মানে ইয়ানাদের মতো তোমারও অনার্স শেষ। কালকে তোমার সব সার্টিফিকেট সহ সব দরকারি কাগজপত্র নিয়ে ইয়ানার অফিসে চলে এসো, কাল তোমার ইন্টারভিউ আছে।
আদ্রের কথা শুনে ইয়ানা তো হা করে আদ্রের দিকে তাকিয়ে আছে। এই গম্ভীর লোকটাও এত সুন্দর করে কথা বলতে পারে, ওর জানাই ছিল না। রোজা আদ্রের দিকে তাকিয়ে ভাইয়া বলে কেঁদে ফেলল। আদ্র আলতো করে রোজার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
আরে আমার মিষ্টি বোনটি এভাবে কান্না করে না। ইয়ানা, ওকে আমাদের গেস্ট রুমটা দেখিয়ে দাও। আজ থেকে আমার বোন আমাদের সাথেই থাকবে। আচ্ছা আমি তাহলে ফ্রেশ হয়ে আসছি। আর এই যে ম্যাম, মুখটা বন্ধ করুন, নয়তো মশা মাছি সহ বাকি সব পোকামাকড়ও তোমার মুখের মধ্যে চলে যাবে। আর আমি অনেক ভালো বর বলে বউকে মারি না, কিন্তু আদরও করতে পারছি না।
কথাগুলো বলে বাঁকা হেসে ওয়াশরুমে চলে গেল। এইদিকে আদ্রের কথা শুনে ইয়ানা তো অবাক, এর উপর অবাক হচ্ছে হঠাৎ করে উনি এত ভালো হয়ে গেল কিভাবে। দুপুরের দিকে সবাই ড্রয়িং রুমে বসে গল্প করছে, রোজাও আছে। সবাই ওকে ভালোবেসে ওখানে থাকতে বলেছে। রোজাও ইয়ানার মতে অন্তরাকে আপু বলে ডাকে। বাড়ির সবাই রোজাকে পছন্দ করে। ইয়ানা কেবলই গোসল সেরে টাওয়াল গায়ে দিয়ে রুমে আসলো নিজের জামা কাপড় সহ প্রয়োজনীয় জিনিস নিতে। আদ্র এখন রুমে নেই, তাই নিশ্চিন্তে রুমে আসলো। রুমের দরজাটাও ভেরানো ছিল। রুমে এসে ইয়ানার টাওয়ালের গিট্টিটা ঢিলা হয়ে গেল, তাই টাওয়ালটা খুলে আবার সুন্দর মতো পরে নিল। তারপর বিছানা থেকে কাপড় সহ সবকিছু হাতে নিয়ে কেবলই আবার ওয়াশরুমে যাবে, তখনই পিছনে ঘুরে দেখলো আদ্র হা করে চোখ দুটো বড় বড় করে ওর দিকে তাকিয়ে আছে। আদ্রকে দেখে ইয়ানা একবার নিজের দিকে তাকালো, তারপর আদ্রের দিকে তাকালো। একটু আগে করা কাজটা মনে করে ইয়ানা জোরে সরে একটা চিৎকার দিয়ে ওয়াশরুমে চলে গেল। ইয়ানা চিৎকারে আদ্রের হুঁশ ফিরল। নিজের হাত দিয়ে দোকান চেপে ধরে একটু আগের ঘটনা মনে করে বাঁকা হাসলো। ইয়ানা তড়িঘড়ি করে সবকিছু পরে এসে রাগে রাগে সোজা আদ্রের দিকে গেল, তারপর ওর সামনে দাঁড়িয়ে বসলো।
এই খারাপ লোক একটা, কারোর রুমে আসতে গেলে নক করে আসতে হয় জানেন না?
আরে কুল কুল, এত রেগে যাচ্ছ কেন? আর অন্য কোনো লোক তো আর দেখেনি, তোমার নিজের বডি তো সব কিছু দেখেছে। তবে যাই বলো, কাপড় পরেও তোমাকে হেব্বি লাগে। আর আজকে তো কাপড় ছাড়া একদম।
ছি, মুখের কি ভাষা! আমি আপনার নামে পুলিশে কমপ্লেন করব।
আদ্রের মুখ চেপে বলল।
পুলিশের কাছে গিয়ে কি বলবে? হুম, বলবে যে তোমার বর তোমার সব কিছু দেখে ফেলেছে। তোমার কথা শুনে পুলিশ তোমাকে সোজা গারদে নয়, একেবারে পাগলা গারদে পাঠিয়ে দেবে।
ইয়ানার হাত মুখ থেকে সরিয়ে বলল।
আপনাকে তো আমি।
কি করবে? আবার সব কিছু দেখাবে নাকি? আমি কিন্তু অলওয়েজ রেডি।
ইয়ানার কিছু না বলে রেগে মেগে ইয়ানা আর কিছু না বলে রেগে মেগে ওখান থেকে নিচে চলে গেল। তারপর রাগে রাগে গিয়ে রোজার পাশে গিয়ে শটান করে বসে পড়ল।
কিরে, কি হয়েছে? এমন রেগে আছিস কেন? কি হয়েছে?
আরে ওনার কত বড় সাহস, উনি আজকে আমার, ইস কি বলছিলাম আমি রোজাকে ইনায়া, তোর কি রাগে সব বুদ্ধি লোপ পেয়েছে নাকি?
কি হলো, চুপ করে গেলি কেন আদ্র ভাইয়া? কি হয়েছে?
কিছু না।
তখনই আদ্র এসে ইয়ানার মুখোমুখি সোফায় গিয়ে বসলো আর ইয়ানার দিকে তাকিয়ে বাঁকা একটা হাসি দিল। তারপর টি টেবিল থেকে কফি হাতে নিয়ে ইয়ানার দিকে তাকিয়ে বলল।
কি?
আব আরে কফিটা তো অনেক হট, মানে গরম।
ও তাই বল।
ইয়ানার রাগী চোখে আদ্রের দিকে তাকিয়ে থাকলো।
আচ্ছা ইয়ানা, তুই একটু বস, আমি ওয়াশরুম থেকে আসছি।
এই বলে রোজা উপরে উঠে চলে গেল। রোজার পিছু পিছু আকাশও উঠে চলে গেল। আকাশ একটু আগে এসেছে।
এই যে মিস, আপনার কাছে ভালোবাসা আছে?
কি?
তাহলে আমি জিজ্ঞাসা করছি আপনার কাছে ভালো বাসা আছে? মানে আমার এক বন্ধু ভালো একটা বাসার খোঁজ করছিল, তাই জিজ্ঞাসা করলাম আর কি।
আপনার কি আমাকে দেখে মনে হচ্ছে যে আমি বাসা খুঁজে দেই?
রেগে বলল রোজা।
আরে রাগ করছেন কেন? এত রাগ করলে শরীর খারাপ করবে তো।
সেটা আপনাকে বুঝতে হবে না।
এই বলে রোজা চলে গেল।
ইয়েস, একবারে ধানি লঙ্কা।
দেখতে দেখতে আরো এক মাস পার হয়ে গেল। অন্তরার এখন নয় মাস চলছে। পেট আগের থেকে একটু বড় হয়েছে। আজকে বাড়িতে শুধু ইয়ানা ছাড়া আর কেউ নেই, কেননা অনেক আর আদ্র অফিসে গিয়েছে, পরশকে আকাশ এসে নিয়ে গিয়েছে, আর আশা আর কবির কোন এক আত্মীয়র বাড়িতে গিয়েছে। রোজা এখন আদ্রের অফিসে চাকরি করছে। আদ্র বলেছে চাকরির সাথে মাস্টার্সটাও করতে, যাতে মাস্টার্সটা কমপ্লিট করলে আরো ভালো একটা পোস্টে জব করতে পারবে। তখন ওর বাবা মায়ের সামনে গিয়ে দাঁড়ালে ওর মা বাবাও বুঝতে পারবে যে তারা কত বড় ভুল করতে যাচ্ছিল। তাই ইয়ানা যেখানে ভর্তি হয়েছে, রোজাও সেই ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। অন্তরা বাসায় একা থাকবে বলে ইয়ানা আজকে অফিসে যায়নি, অন্তরার কাছেই রয়েছে।
শোনো না ইয়ানা, আমার না খুব আচার খেতে মন চাচ্ছে। ছাদে আচার রোদে দেওয়া আছে, তুমি একটু গিয়ে আনবে প্লিজ?
এভাবে বলছো কেন আপু? আমি এক্ষুনি আনছি, তুমি এই জুসটা খেতে লাগো। আর হ্যাঁ, বিছানা থেকে একদম নামবে না বলছি, আমি না আসা পর্যন্ত, ঠিক আছে?
ওকে ভাই, ঠিক আছে, তুমি যাও। শোনো, চালতার আচার আর আমের আচারটা আনবে, ঠিক আছে?
ওকে আপু, উম, তুমি থাকো, আমি এক্ষুনি আনছি।
ইয়ানা রুম থেকে বেরিয়ে ছাদের দিকে চলে গেল। অন্তরা বিছানায় বসে জুসটা খাচ্ছিল, কিন্তু অর্ধেক খেয়ে আর খেতে মন চাচ্ছিল না। তাই টি টেবিলের উপর রাখতে গেল, কিন্তু টেবিলটা দূরে ছিল। তাও কোনো রকমে রাখতে গিয়ে গ্লাসটা ফ্লোরে পড়ে ভেঙে গেল।
যা, গ্লাসটা তো ভেঙে গেল। আমি কি নেমে এগুলো পরিষ্কার করব? না থাক, ইয়ানা আমায় নামতে নিষেধ করেছে, ও না আসা অবধি নামা যাবে না। কিন্তু ওই জানালাটা বন্ধ করলে ভালো হতো, রোদটা মুখে লাগছে।
অন্তরা অনেক ভেবেচিন্তে আস্তে করে নিচে নেমে হেঁটে গিয়ে জানালার পর্দা ফেলে জানালাটা বন্ধ করে দিল। তারপর আবার আস্তে আস্তে বিছানার দিকে আসতে গেলে অসাবধানেই নিচে পড়ে থাকা জুসে স্লিপ কেটে নিচে পড়ে গেল। যদিও চিত হয়ে পড়েছে, তবুও পেটে অনেকটা ব্যথা পেয়েছে।
উফ, অনেকটা দেরি হয়ে গেল। না জানি আপু একা একা কি করছে। পাশের বাসার কাকিটা তো ছাড়তেই চাইছিল না। বকবক শুরু করেছে তো করেছে। আমি বুঝি না এক ছাদে থেকে অন্য ছাদে কিভাবে গল্প করে মানুষ।
ইয়ানা একা একা বকবক করতে করতে রুমে চলে আসলো।
আপু, এই নাও তোমার আচ্ছা।
ইয়ানা সামনে তাকিয়ে দেখলো অন্তরা মেঝেতে পড়ে আছে আর পায়ের কাছে রক্ত। আসলে গ্লাসে পা কেটে গেছে, তাই রক্ত বের হয়েছে অনেকটা। পড়ে কান্না করছে, উঠতে পারছে না, তার উপর পেটে প্রচন্ড ব্যথা পেয়েছে। অবস্থা থেকে ইয়ানা যেন হতভম্ব হয়ে গেছে। হাতের আচারের বয়মটা হাত থেকে পড়ে ভেঙে গেল। ইয়ানা দৌড়ে অন্তরার কাছে যেতে গেলে মেঝেতে থাকা কাচের টুকরোতে লেগে পা কেটে গেল। তবুও কোনো রকমে অন্তরার কাছে যেতে গেলে আচারের তেলে পা স্লিপ করে সোজা গিয়ে খাটের উপর পড়লো। খাটের উপর পড়লে সমস্যা হতো না, কিন্তু ইয়ানা খাটের স্ট্যান্ডের উপর পড়েছে ও পেটে অনেক ব্যথা পেয়েছে। একেতে পা কেটে রক্ত ঝরছে, তার উপর পেটে আঘাত লাগায় যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। একেই হয়তো বলে বিপদের উপর বিপদ। তবু ইয়ানা কোনো রকমে উঠে অন্তরার কাছে গেল।
আপু তোমার কিচ্ছু হবে না, আর আমাদের পিচ্চিরও কিচ্ছু হবে না। আমি আছি তো, আমি দেখছি, তুমি আল্লাহ আল্লাহ করো।
ইয়ানা, আমার খুব কষ্ট হচ্ছে, আর পারছি না। আর তুমি কি করবে? তোমারও তো পা কেটে রক্ত বের হচ্ছে, মাথাও কেটে গেছে, আবার পেটও অনেকটা আঘাত পেয়েছো। তোমার তো ডাক্তারের কাছে যাওয়া উচিত।
ভাঙা ভাঙা স্বরে কথাগুলো বলল অন্তরা।
তুমি চিন্তা করো না আপু, আমি দেখছি।
ইয়ানার পেটেও অনেক ব্যথা করেছে, মেঝেতে রক্তে লাল হয়ে গেছে। ইয়ানার ভয় হচ্ছে অন্তরার এই অবস্থায় এত রক্ত বের হওয়াটা ঠিক না। ইয়ানা নিজের ব্যথাকে উপেক্ষা করে অন্তরাকে মেঝে থেকে উঠিয়ে বিছানায় শোয়ালো। তারপর ফোন নিয়ে আদ্রকে কল দিল, কিন্তু আদ্র মিটিংয়ে থাকায় ফোন ধরতে পারল না। ইয়ানা অনেকবার কল দিল, কিন্তু ফোন বেজে বেজে কেটে গেল, ধরল না। তারপর ইয়ানা অনেককে কল দিল, কিন্তু অনেকও আদ্রের সাথে মিটিংয়ে ছিল, তাই ও ধরল না। ইয়ানা কবির আশাকেও কল দিল, কিন্তু ওনারাও ধরল না, কেননা ওরা সবার সাথে বসে গল্প করছিল, তাই ঠিক পায়নি।
উফ, কেউ ফোন ধরছে না কেন? সবাই করছেটা কি? এখন আমি কি করব? আল্লাহ সাহায্য করো।
ইয়ানা আবারও অন্তরার কাছে গেল। রোজা দুপুরে লাঞ্চ টাইমে ভাবলো বাড়ি গিয়ে ইয়ানা আর অন্তরার সাথে খাবে, তাই অফিস থেকে বাড়ি চলে এসেছে। এসে কলিং বেল চাপলো।
আপু তুমি চিন্তা করো না, কেউ হয়তো এসছে, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি দেখছি কে আসলে।
ইয়ানা পেটে হাত দিয়ে খোঁড়াতে খোঁড়াতে নিচে গেল। ইয়ানা যেই দিকে এসেছে সারা মেঝেতে রক্ত লেগে আছে। ও কোনো রকমে খোঁড়াতে খোঁড়াতে গিয়ে দরজা খুলে দেখলো রোজা দাঁড়িয়ে আছে। রোজাকে দেখে যেন একটু হলেও আশার আলো দেখতে পেল।
এ কি ইয়ানা, কি হয়েছে তোর? আর এত রক্ত কেন? পেটেও তো রক্ত লেগে আছে, কি হয়েছে তোর বল আমায়।
ইয়ানাকে ধরে আতঙ্কিত গলায় বলল রোজা।
রোজা ওসব পরে হবে, আপুকে আর বেবিকে বাঁচাতে হবে। তুই জলদি আপুর কাছে যা, আমি গাড়ির ব্যবস্থা করে আসছি।
কিন্তু তোর এই অবস্থা হলো কি করে? আর আপুর কি হয়েছে?
ইয়ানা রোজাকে সব বলল।
কিন্তু ইয়ানা, তোকেও তো ডাক্তার দেখাতে হবে।
ওসব পরে হবে রোজা, তুই আগে আপুর কাছে যা, আমি বাইরে থেকে গাড়ি ঠিক করে আসছি।
ইয়ানার জোড়াজোড়িতে রোজা উপরে অন্তরের কাছে গেল। তারপর ইয়ানা কোনো রকমে বাইরে গিয়ে একটা ট্যাক্সি ঠিক করে আনলো। তারপর দুজনে মিলে অন্তরাকে ধরে কোনো রকমে ট্যাক্সিতে বসিয়ে হসপিটালে নিয়ে গেল। অন্তরাকে ওটিতে নিয়ে গেছে, এখনই নাকি সিজার করা লাগবে। রোজা অনেক বলেও ইয়ানাকে ভর্তি করতে পারেনি। ইয়ানার অবস্থাও খারাপ, পা থেকে রক্ত পড়তে পড়তে শুকিয়ে গেছে, পা অনেকটা কেটে গেছে কাচের সাথে লেগে, কপালেও ফুলে গেছে, আর পেটের ব্যথা তো আছেই, পেটে খানিকটা কেটেও গেছে।
এমন করছিস কেন ইয়ানা? প্লিজ চল আমার সাথে, তোর চেক আপ করানোটা প্রয়োজন। অনেক জোরে আঘাত লেগেছে, আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয়। আর পায়েও মেডিসিন লাগাতে হবে, নয়তো ইনফেকশন হতে পারে।
না রোজা, যতক্ষণ না ডাক্তার এসে বলবে আপু আর বেবি ভালো আছে ততক্ষণ আমি নিজের কোনো পরিচর্যা করব না। কোথাও না কোথাও আপুর এই অবস্থার জন্য আমিই দায়ী। আমি যদি তখন ছাদে না যেতাম তাহলে এমন হতো না।
তুই কেন নিজেকে দোষী ভাবছিস ইয়ানা? এটা একটা অ্যাক্সিডেন্ট, এখানে তোর কোনো হাত নেই, তাই শুধু শুধু নিজেকে দোষ দেয়া বন্ধ কর।
ওদের কথা বলার মাঝে একটা নার্স এসে বলল যে,
পেশেন্টের রক্ত লাগবে, কেননা অনেক রক্ত ঝরে গেছে।
নার্সের কাছ থেকে রক্তের গ্রুপ জেনে ইয়ানা বলল।
আমি রক্ত দিব, আমারও এই একই গ্রুপ।
আপনি শিওর যে আপনি রক্ত দেবেন? কেননা আপনাকে তো দেখে মনে হচ্ছে না আপনাকে রক্ত নেওয়ার প্রয়োজন।
এসব কি বলছিস ইয়ানা? তুই কেন রক্ত দিবি? তোর এই অবস্থায় রক্ত দেয়া ঠিক হবে না।
না রোজা, রক্ত তো আমি দিবই দিব। নার্স আপনি চলুন।
ইয়ানা রোজার মানা করা সত্ত্বেও নার্সের সাথে চলে গেল। রক্ত দেওয়ার পর ইয়ানা অনেকটা দুর্বল হয়ে পড়েছে, ঠিকমতো দাঁড়াতেও পারছে না, মাথার মধ্যে ঘুরছে। রোজা ইয়ানাকে একটা চেয়ারে বসিয়ে দিয়ে বলল, ও আদ্র আর অনেককে ফোন করে আসছে। প্রায় অনেকটা সময় পর আদ্র আর অনেক তড়িঘড়ি করে দৌড়ে হসপিটালে আসলো। ইয়ানা আদ্রকে দেখে কোনো রকমে দাঁড়িয়ে আদ্রের কাছে গিয়ে বলতে যেতেই আদ্র ঠাস করে ওকে একটা চড় মেরে দিল।
সব সময় তুমি এক লাইন বেশি বুঝো, তাই না? কি মনে করো তুমি যে তুমি যা করবে সেটাই ঠিক? আমার সাথে যা করো ঠিক আছে, কিন্তু তুমি আমার ফ্যামিলির কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারো না। তোমাকে আমি রেখে গেছি ভাবির খেয়াল রাখার জন্য, কিন্তু তুমি সেটাও পারলে না। আসলে কি পারো তুমি? আজকে তোমার জন্য ভাবির এই অবস্থা। আজকে যদি ভাবির কিছু হয় তোমাকে আমি ছাড়বো না, জীবনে ক্ষমা করবো না তোমায়। একটা বার কল পর্যন্ত করোনি আমায়। রোজা না কল দিলে তো জানতেই পারতাম না। ভাইয়া চল দেখি ডাক্তার কি বলে। তুই ভেঙে পড়িস না, আয় আমার সাথে।
আদ্র অনেককে নিয়ে চলে গেল। পুরোটা সময় ইয়ানা ছলছল চোখে অবাক হয়ে আদ্রের দিকে তাকিয়েছিল, একটা টু শব্দও করেনি। রোজা ওখানে ছিল না, একটু ওয়াশরুমে গিয়েছিল। ইয়ানা পিছনের দিকে তাকিয়ে একবার ওটির দিকে তাকিয়ে আবার আদ্রের দিকে তাকিয়ে পেটে হাত রেখে খোঁড়াতে খোঁড়াতে চলে গেল। রোজা ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দেখলো আদ্র, অনেক, আকাশ, আদ্রের বাবা মা সহ অন্তরার বাবা মাও দাঁড়িয়ে আছে। পরশও মুখটা ছোট করে বসে আছে। আদ্র আসার পথেই সবাইকে বলে দিয়েছে, কিন্তু এদের মাঝে কোথাও ইয়ানা নেই। রোজা ওদের দিকে এগিয়ে এসে বলল,
আর আপনারা সবাই চলে এসেছেন, যাক ভালোই হয়েছে। কিন্তু ইয়ানা কোথায়? ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না। ও কি কোথাও গিয়েছে?
তুমি এখনও ওর কথা বলছো, ওকে বাদ দাও। তোমাকে অনেক ধন্যবাদ রোজা, সত্যি আজকে তুমি না থাকলে ভাবি যে কি হতো।
কিন্তু আদ্র ভাইয়া, আমি তো।
রোজা কিছু বলার আগেই নার্স একটা টাওয়ালে জড়িয়ে বেবিকে আনলো।
এই যে বেবি, আর বেবি আর মা দুজনেই ভালো আছে, আর মেয়ে বেবি হয়েছে।
অনেক বেবিকে কোলে নিয়ে বুকের সাথে জড়িয়ে চুমু খেলো। সবাই বেবিকে পেয়ে অনেক খুশি। তখনই নার্স বলল,
আর হ্যাঁ, উনি কোথায় যিনি রক্ত দিলেন? ওনার অবস্থাও তো ভালো না দেখলাম, অনেকটা দুর্বল। ওনার তো এখন রেস্ট নেওয়ার প্রয়োজন। আপনারা বরং ওনাকে এখানেই ভর্তি করে দেন।
সরি, বুঝলাম না, আপনি ঠিক কার কথা বলছেন?
উনি ইয়ানার কথা বলছে ভাইয়া।
মানে?
মানেটা না হয় অন্তরা আপুর থেকে শুনে নিয়েন। তবে আমি চিন্তিত, আপনি যা করেছেন সেটা যদি অন্তরা আপু শোনে, তিনিও আপনার সাথে কথা বলবে কিনা সন্দেহ। আপনি ইয়ানাকে হয়তো খারাপ কিছু বলেছেন, তাই জন্য ও এই শরীর নিয়ে এখান থেকে বেরিয়ে গেছে।
হ্যাঁ, আমি ওকে চলে যেতে বলেছি, ওর এখানে থাকার কোনো অধিকার নেই। কিন্তু তুমি বারবার এই শরীর শরীর করছো কেন? কি হয়েছে ওর?
বললাম তো, সেটা না হয় অন্তরা আপুই বলবেন, কেননা উনি আমার থেকে ভালো জানেন আসলে কি হয়েছে।
অন্তরাকে কেবিনে দেওয়া হলে সবাই অন্তরাকে দেখতে কেবিনে গেল। অন্তরা পিঠের পিছে বালিশ দিয়ে হেলান দিয়ে বসে আছে, এখনো অনেকটাই সুস্থ। অনেক বেবি নিয়ে গিয়ে অন্তরার পাশে বসলো। পরশ লাফাতে লাফাতে এসে বলল,
মাম্মাম, দেখো বুনু হয়েছে। অনেক সুন্দর দেখতে ছোট্ট পরী।
দেখো অন্তরা, আমাদের মেয়ে কেমন পিটপিট করে সারা রুম দেখছে, চোখে একটুও ঘুম নেই।
বেবি পরে দেখব, অনেক আগে বলো ইয়ানা কোথায়? আচ্ছা, ওকে কি তোমরা এই হসপিটালেই ভর্তি করেছো? আর আদ্র, তুমি এখানে কেন? ইয়ানার কাছে যাও, ও নিশ্চয় পাশের কেবিনে একা আছে। তোমরাও না সত্যি, বেবি তো পরেও দেখতে পারবে। এভাবে মেয়েটাকে একা রেখে চলে আসলে? চলো আমাকে নিয়ে যাও ওর কাছে, ওর নিজের হাতে বেবি আমার কোলে দিবে, তারপর আমি বেবিকে কোলে নেব, তার আগে নেব না। আজকে আল্লাহ ওর মাধ্যমে আমার বেবি আর আমাকে বাঁচিয়ে দিয়েছে, ও না থাকলে যে কি হতো। চলো চলো ওর কাছে যাই, ও বেবিকে দেখলে অনেক খুশি হবে।